পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
হোল্ড। শুনুন, টার্গেট জানে না যে ওদেরকে ট্র্যাক করা হয়েছে। পুলিশ এই পুরো বাড়ি এরিয়াটাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। কেউ পালাতে পারবে না এখান থেকে। আমরা সরাসরি ওদের আস্তানায় অ্যাটাক করব। কোনো কিছু বুঝে ওঠার আগেই ওদেরকে ধরে ফেলতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
এটা আপনারা করতে পারেন না।
কেন?
এভাবে হুট করে অ্যাটাক করলে তো ওরা সবার আগে ভাইয়াকে মেরে ফেলবে।
এছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই। ওদেরকে আগে অ্যাটাক করার সুযোগ দেওয়া যাবে না, এই রিস্ক আমরা নিতে পারবো না।
কাউকে কিচ্ছু করতে হবে না, আমি একা যাব ভেতরে। আমি আগে লুকিয়ে গিয়ে ভেতরের অবস্থাটা দেখব, তারপর না হয় আপনারা।
নেগেটিভ, আপনি একা যেতে পারবেন না, আপনাকে প্রোটেকশন দেওয়ার অর্ডার আছে।
আটকে রাখার অর্ডার নিশ্চয়ই কেউ দেয়নি?
না, কিন্তু।
তাহলে আমাকে আমার কাজটা করতে দেন, আপনারা আপনাদেরটা করেন। আমি যাব ভেতরে, আমি একাই যাব।
Yes.
Mission abort, mission abort, I repeat, mission abort. কেউ বাড়ির ভেতরে যাবেন না।
কিন্তু স্যার কি হয়েছে?
আমরা জানতে পেরেছি বাড়ির ভেতরে বোমা আছে। I repeat, বাড়ির ভেতরে বোমা আছে।
বোমা? পারমিতা কোথায়? তোমরা ওকে আটকাতে পারোনি? মেয়েটা একা একা ভিতরে চলে গেল আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে।
কি হয়েছে?
বোমা?
বোমা! হায় হায়, বলে কি? কি হবে এখন?
ওই সুন্দরীরা ধর, ওরে ধরলেই মেলা কিছু পাওয়া যাবো।
কেউ এক পা আগাবেন না, কেউ এক পা এগোলে আমি কিন্তু গুলি করব। ছাড়, ছাড় আমার ভাইয়াকে।
বান বান এই সুন্দরের বান।
এই যে এটা নাও, এই মেডিসিনটা কনফিডেন্স বাড়ায়।
মানে তোমার কাছে কি মনে হয় যে আমার কনফিডেন্স কম?
আরে না না, এটা তোমার জন্য না, এটা ইরফানের জন্য। ওকে খাইয়ে দিও, তুমি আবার ভুল করে খেয়ে নিও না, ঠিক আছে?
দেখো, ইরফানের এমনিতেই অনেক কনফিডেন্স, ওর এটা লাগবে না।
আরে নাও তো, তুমি বললে না ইরফানের ওপর দিয়ে অনেক প্রেশার যাচ্ছে, এখন এত বড় একটা মিটিংয়ে যাবে, প্রেশারের কারণে নিশ্চয়ই নার্ভাস হয়ে যাবে। এটা খেলে সব নার্ভাসনেস, সব প্রেশার একেবারে দূর হয়ে যাবে।
এভাবে চলতে পারে না। আমাদের মিশনের জন্য দুজন নিরপরাধ মানুষ মরতে পারে না।
আমাদের মিশনের ইম্পর্টেন্সটা ভুলে যেও না। এর জন্য যদি দুটো লাইফ স্যাক্রিফাইস করতে হয়, করতে হবে। তোমাকে কি আমাদের কাজের ধরন নতুনভাবে শেখাতে হবে?
কাজের ধরন আমি জানি বস, কিন্তু এইভাবে কাউকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার।
এত দূর গিয়ে এখন পিছিয়ে আসা সম্ভব না নাদিয়া। Don't be dramatic.
আপনি যে স্যাক্রিফাইসের কথা বলছেন চিফ, তাতে করে একটা বাবা তার দুজন সন্তানকে হারাবে আর একজন স্ত্রী তার স্বামীকে হারাবে।
দুজন মানুষের জীবনের কথা ভাবছো তুমি? আর এই ক্রিমিনালদের গডফাদারদের ধরতে না পারলে কত কত মানুষ মারা যাবে তার কথা ভুলে যাচ্ছ তুমি?
ভুলে যাচ্ছি না চিফ, কিন্তু একটা উপায় তো বের করতে হবে।
উপায় বের করেই তোমাকে মিশনে পাঠানো হয়েছে নাদিয়া।
একদম ভয় পাবি না ভাইয়া, ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা, তুই কি চোখে কিছু দেখতে পাচ্ছিস না? আমাদের গায়ে বোমা বাঁধা, আর তুই বলছিস ওরা কিছু করতে পারবে না। এই পরিস্থিতিতে আমি যদি ওই নাদিয়া আন্টির আসল পরিচয়টা জানতাম না, তাহলে আমি সত্যি সত্যি বলে দিতাম। পারি শোন না, তুই না সব সত্যিগুলো বলে দে, তাহলে না আমরা এখান থেকে যেতে পারবো।
আমি কোনো অবস্থাতেই নাদিয়া আন্টির পরিচয় প্রকাশ করব না ভাইয়া।
সবসময় শুধু জেদ দেখাস, তুই কি বুঝতে পারছিস না নাদিয়া আন্টির কারণে আমাদের জীবন আজকে হুমকির মুখে?
উনি দেশের ভালোর জন্য কাজ করছে, এই কাজের জন্য যদি আমার জীবন দিতে হয় আমি দেব।
আমি দেবো না জীবন। আরে তুই মরতে চাস বলে কি আমাকে সাথে নিয়ে মরবি নাকি?
আমাদের কিচ্ছু হবে না ভাইয়া, পুলিশ কিছু না কিছু করবেই। নাদিয়া আন্টি আমাদের উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, এটা আমি নিশ্চিত।
আমি নাদিয়া বলছি, পল্লব আর পারমিতাকে ছেড়ে দেন। আমি আপনাদের কাছে আত্মসমর্পণ করতে এসেছি। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। আমি চলে এসেছি।
ঠিক আছে, কিন্তু আপনি ছাড়া বাকি সবাইরে চলে যাইতে বলেন।
ম্যাম, ম্যাম ভুলেও কিন্তু খালি হাতে যাবেন না। Ma'am, ma'am please.
ওই ওইটারও বান।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে। আমাকে তো পেয়েছিস, ওদেরকে ছেড়ে দে।
ম্যাডাম, আমি পারভেজ, ছাড়ার জন্য কাউরে ধরি না, আর যারে ধরি তারে ছাড়িও না।
এটা কিন্তু কথা ছিল না।
এ চল, আর মাত্র 5 মিনিট বাকি আছে, পিছনে দরজা দিয়ে বাইরে হয়ে যাইতে ভাই।
ভালো হলো না কিন্তু।
সরি ম্যাডাম, আপনাকে মৃত্যুর মুখে রেখেই আমাদেরকে ফিরে যেতে হচ্ছে।
It's okay Roni, চিফকে বলো আমি চেষ্টা করেছিলাম।
Yes ma'am. Move. বোমাটা ব্লাস্ট হওয়ার আগে আমাদের সবাইকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। মুভ।
কখনো মুখ ফুটে না তোকে বলতে পারিনি পারি, আমি তোকে অনেক ভালোবাসি। তোর মতো বোন পেয়ে আমি সত্যি অনেক ধন্য।
আর মাত্র 2 মিনিট। আমাকে ক্ষমা করে দিও পল্টু, আমি তোমার পরিবারটাকে রক্ষা করতে পারলাম না, তোমার সন্তানদেরকে আমি রক্ষা করতে পারলাম না।
বাবা, প্রীতি, পাভেল, ভালো থেকো তোমরা, ভালো থেকো।
পারি পারি। ইরফান, কি হয়েছে ভাই? না কিছু না, পারি কিনে কেমন যেন দুঃস্বপ্ন দেখলাম। কেমন যেন মনে হচ্ছে পারি আমাকে ডাকছে। খুব ভয় হচ্ছে আমার, মনে হচ্ছে পারির আমাকে প্রয়োজন।
Oh my
কিভাবে সম্ভব? আমাদেরকে এখনই এখান থেকে বেরিয়ে যেতে হবে ভাইয়া, তাড়াতাড়ি কর।
কিন্তু তোর হাতে ছুরি আসলো কোথা থেকে?
পরে বলছি ভাইয়া, এখন সময় নেই, এখন বেরোতে হবে।
শোনো, আর মাত্র 1 মিনিট আছে। আমি তোমাদেরকে বলবো যখন শুয়ে পড়তে শুয়ে পড়বে। Let's move, let's move, let's move.
আজ আবার এমন একজনরে মারলাম যারে কিনা 2 বছর হইল খুঁজতেছিলাম। ফাঁক তালে আরো দুইটা আইসা চিচিং ফাঁক।
আচ্ছা বস, দুজন বেশি মরাতে ঝামেলা হইব না?
ধুর বেটা, ঝামেলা কিসে? লাভ তো আমার হইল, মাল পামু 3 গুণ।
এইটা কিভাবে সম্ভব? বিল্ডিং তো উইরা গেছে।
চুপ, একদম চুপ।
একজন লোক আসছে স্যার আপনার সাথে দেখা করতে, গেটের বাইরে অপেক্ষা করতেছে, ভেতরে পাঠাবো?
কে?
চিনি না স্যার, বলতেছে আপনার কাছে ইন্টারভিউ দিতে আসছে।
ইন্টারভিউ আমার কাছে? আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দাও। শোনো, পারমিতা এসছে?
না স্যার।
আচ্ছা।
কি চাই?
শুনেছি স্যার আপনার অফিসের ম্যানেজার পদটা খালি। আমি এই পদে ইন্টারভিউ দিতে এসেছি।
বেশ কদিন ধরেই আমার অফিসের ম্যানেজার কাউকে কিছু না জানিয়ে অফিসে আসছে না। আপনি সাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজার পদে ইন্টারভিউ দিতে এসেছেন?
কেন স্যার, দিতে পারি না?
হ্যাঁ, তা তো দিতেই পারেন, কিন্তু আপনার যা বয়স আর
স্যার বয়সের দিকে দেখবেন না, সার্টিফিকেটগুলো না হয় একবার দেখেন, তারপর।
ইন্টারভিউয়ের জন্য অফিসের ঠিকানা দেওয়া আছে, কিন্তু আপনি আমার বাসার ঠিকানা পেলেন কোথায়?
আপনার বাসার ঠিকানা জানা কি খুব কঠিন কাজ স্যার? না মানে অফিসে গিয়ে জানলাম আপনি নেই, তাই।
আমি নেই, কিন্তু আমার অফিসে ইন্টারভিউ নেওয়ার মতো অনেক লোক আছে। আচ্ছা, আপনার মতলবটা কি? হ্যাঁ,
আন্টি সময় মতো না আসলে আমি বা ভাইয়া কেউই আজ ফিরতাম না বাবা।
আমি জানতাম নাদিয়া, এই অসাধ্য সাধন একমাত্র তোমাকে দিয়েই সম্ভব। এই জন্য তোমাকে ছাড়া আমি আর কারোর উপর ভরসা করতে পারছিলাম না।
তোমার মেয়ে মিথ্যা বলছে পল্টু, আমি কিছুই করিনি। তোমার মেয়ের বুদ্ধি আর সাহসের জোরেই আজকে আমরা তিনজন জীবন ফিরে পেয়েছি।
অনেক সময় নষ্ট করেছেন আপনি আমার। এখন প্লিজ।
বুদ্ধির অন্তত একটা পরীক্ষা না দিয়ে আমি যাব না স্যার।
What nonsense!
Sir আমাকে একটা সুযোগ দিতেই হবে। পরীক্ষা না দিয়ে আমি বাদ পড়তে চাই না।
তো পরীক্ষা দেওয়ার এত শখ?
শখ না স্যার, শখ না, নেশা। পরীক্ষা, চ্যালেঞ্জ, এগুলো এগুলো আমার নেশা।
আপনি কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর এখনো দেননি। ইরফানের বাবার সাথে এসবের সম্পর্ক কি? ওনাকে কেন ছাড়িয়ে এনেছেন?
আপনার এত বড় মিশনে উনি কিভাবে কাজে আসবেন?
সবার আগে আসলে তোমার এটা জানা উচিত যে কালপ্রিটদের নিয়ে আমরা কাজ করছি সেই কালপ্রিটটা আসলে কে। তাহলে তোমার সব প্রশ্নের জবাব তুমি পেয়ে যাবে।
কে সেই কালপ্রিট?
রহমান, ওসমান আলীর বন্ধু, বিজনেস পার্টনার রহমান, আমাদের রিয়ার বাবা।
রহমান আঙ্কেল?
হ্যাঁ, রহমান। এই রহমানই এই এত বড় ক্রিমিনাল র্যাকেটের মূল হোতা, গডফাদার, লিডার, যা খুশি বলতে পারো। অনেক পরিচয় তার, অনেকগুলো মুখোশ, আর সবগুলি ভয়ঙ্কর।
এটা খেয়ে নে।
কিসের ওষুধ এটা? আর আমি কেন খাবো?
এটা হচ্ছে নার্ভাসনেস দূর করার ওষুধ।
আরে আমার এসব লাগবে না, আমি একদম ঠিক আছি।
কিচ্ছু হবে না তো, এটা খেয়ে নে। তোর উপর দিয়ে এমনি অনেক প্রেশার যাচ্ছে, এটা খেলে তোর অনেক ভালো লাগবে।
আমি ওসমানকে যেভাবে ব্যবহার করতে চাই ঠিক সেভাবেই জানি কাজটা হয়, এটা দেখাই তোমার এখন কাজ।
মানে?
মানে মানে তোমাকে খেয়াল রাখতে হবে ওসমানকে যেন ওই বাড়ির কেউ ইনফ্লুয়েন্স করতে না পারে, এমনকি ওর ছেলে ইরফানও না। সেই ইনফ্লুয়েন্সারের কাছ থেকে তুমি ওকে সরিয়ে আনবে যেভাবেই হোক।
ঠিক আছে।
ল্যাপটপ গেল কোথায় আমার? এখন কি হবে? ল্যাপটপ ছাড়া আমি প্রেজেন্টেশন দেবো কিভাবে? আর থানায় গিয়ে রহমান আঙ্কেলের বিরুদ্ধে আমি প্রমাণ দেবো কোত্থেকে?
আপনি খুব smart and genius.
Thank you sir. তাহলে স্যার আমার ম্যানেজারের চাকরিটা?
অসম্ভব। আপনাকে আমি ম্যানেজারের চাকরি দেব না। আজ থেকে আপনি হবেন আমার personal assistant.
Thank you, thank you sir, thank you very much.
বাড়ির ওখানে যাব, আজকে সন্ধ্যায় যেতে হবে, দেরি করা যাবে না।
ওই বাড়িতে? ওই বাড়িতে কি কাজ তোমার?
দরকার আছে।
একটু আগেও তো পারিপা এখানে ছিল, তখন দরকারটা সারতে পারোনি?
দরকারটা এখনই তৈরি হয়েছে, আর শুধু পারি না, ইরফানের সাথেও দরকার আছে।
তাই ভাবছি সন্ধ্যার সময় যাব, যেন ইরফানকেও পাই।
তুমি কি আসলে ওদের দুজনের সাথে দেখা করতে যাচ্ছ?
মানে?
ওই বাড়িতে তো সারাও আছে। সাক্ষাৎ মৃত্যু থেকে ফিরে এসে কি তোমার এক্সের কথা মনে পড়ে গেল নাকি?